আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারাই আমার এই ভিডিওটিকে দেখতেছেন তাদের জন্য একটাই অনুরোধ থাকবে যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটিকে অন করে রাখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বাচ্চাগুলো নিতে পারবেন। কবুতর এখানে মাশাআল্লাহ অনেক ভালো ভালো কবুতর, বেশিরভাগ কবুতরই সিলভার হবে, কবুতর সিলভার বেজি দিয়ে করা হয়, বাপ বেজি না হয় মা বেজি, এরকম আর কি। বেজি গলা কবুতর দিয়ে করা, সিলভার বেজি বাঘা বেজি দিয়ে করা। বাচ্চা থাকছে ভিডিওতে মোট দশ পিস, দশ পিস বাচ্চা থাকবে। তো এখানে কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, সরি এগারো পিস বাচ্চা থাকবে। দুইটা একটু বড় হয়ে গেছে, আট পর সাত পর হয়ে গেছে। আর এগুলা দুই পর তিন পর চার পর এরকম বাচ্চা। তো সবগুলো বাচ্চা আপনারা লাগাইতে পারবেন, ঝাঁকে সেট করতে পারবেন। সবচেয়ে বড় বিষয় হলো কবুতরগুলো খুব ভালো মল্টিংয়ে পড়ে গেছে বাচ্চাগুলা। এই বৃষ্টি পড়তেছে, হঠাৎ করে বৃষ্টি পড়ে, বৃষ্টির পানি পাইলেই দেখা গেছে কবুতরের শরীরে মল্টিং চলে আসে। আর এখন মল্টিংয়ের সময়। তবে যে ভাই নিবেন বাচ্চাগুলা জিতবেন ইনশাল্লাহ আশা করি, কারণ কবুতরের বাপ মা খুবই ভালো, খুবই ভালো কবুতর মাশাল্লাহ। বাপ মার ভিডিও চাইলে আপনাকে দেখাতে পারবো ইনশাল্লাহ, যেই নেবেন বাপ মার ভিডিও দেখাতে পারবো। দেখেন বাচ্চাগুলো মাশাল্লাহ, কালার দেখেন। যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যেন আপনাদেরকে নিত্য নতুন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো এই আশা ব্যক্ত করে আপনাদের শুভকামনা করে আমার ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।